ফুলাটা যে কই গেল? একবার সকালে ঘুম থেকে উঠে যায়, সারাদিন ফুটবল খেলা, ক্রিকেট খেলা, বন্ধু বান্ধবের সাথে আড্ডা, বাড়ির কোনো কাজ কাম করে না।
আব্বা, আপনার কাছে একটা কথা কইতাম আইছিলাম।
কি কথা?
আম্মার কাছে গেছিলাম, আম্মা আমার কথাটা রাখে নাই।
কি কথা রাখে নাই?
ওই যে ঘরে আমরা চাচি আছে না?
হ্যাঁ।
চাচিরা ঘরে 2 দিন ধরে না খাই আছে, ওরা ঘরে চাল নাই গিয়ে, কত কষ্ট করতেছে। আম্মারে কইছিলাম 2 কেজি চাল দেওয়ার কথা।
হ্যাঁ।
আম্মা 2 কেজি চাল দিছে না। আপনি কিতা কইন আব্বা?
হে বিয়াদব, তোর মায় না করছে চাউল দিতে, অনহিরে কোপটা লই আমার কাছে আইছস, তোর সাহস কত বড়?
আব্বা, চাচিরা 2 দিন ধরে না খাই আছে, দুলে চাল দিলে আমরা কি দইব? আমরা কি কম আছে? দুলে চাল দেওয়া না আব্বা।
2 দিন ধরে না খাই আছে, আমি কি করতাম? চাউল তো আমার পয়সা কিনে আনি, তোর চাচার পয়সা আমি চাউল কিনে আনি, যে আমার চাউল দেওয়া লাগবো?
আব্বা, আপনি এই তো কথা শুন করে, কিছু কইলে আপনার খালি গরম হয়ে উঠুন খালি।
আর দে, গরম হয়ে উঠতাম না, তুই কি তো কপটা লই আইছস? 2 দিন ধরে না খাই আছে, আমার চাউল দেওয়া লাগবো আরেকজন রে।
আব্বা, আমি ছোট সময় দেখছি কাকা আমরা কত কিছু খাওয়াইছে, চাচি আমরা কত যত্ন করে মানুষ করছে, নিজে না খায় আমরা খাওয়াইছে। আজ কাকা আমরা রলে বাজারে গেছে, আমরা চাউলের বস্তা কিনে দিছে, মাছ কিনে দিছে, মুরগি কিনে দিছে। কাকা এত কিছু আমরা লায়ক করছে, আমরা কিছু মনে হয় না? আপনি একটু মায়াও লাগে না কাকার প্রতি? আজকে কাকা আমার দুনিয়াতে নাই গিয়া, মরে গেছে গা। আর চাচি আজকে আমার 2 দিন ধরে না খাই আছে, চাচার ঘর বাইন্ডি কত কষ্ট করতেছে, কত কষ্ট করে চলতেছে। ওরা পারতাছে না কামাই করে খাইতে, পারতাছে না কিছু করতো। আমরা কত কিছু আছে, আমরা কত সম্পদ কম আছে, আমরা এত এত জমি জমা আছে। চাচারা দুলা দিলে কি তলবো আপনারে? অক্করে না হত্যা শুনে করে যে কিছু কইলে আপনার রাগ করে উঠুন।
রাগ করতাম না, রাগ করতাম না। তোমার লাগান দানবীর হরশচন্দ্র রায় হইয়া আমি সব কিছু দেলাই, তখন তোমার কাছে খুব ভালা লাগে। একটা কামাই করস, এই সকালে ঘুম থেকে উঠে যাস, ফুটবল খেলাস, ক্রিকেট খেলাস, ব্যাডমিন্টন খেলাস, সারাদিন বড় বন্ধু বান্ধব লিয়া টুকটুক করে আড্ডা মারো। কামাই করন লাগছে, কামাই। এটা আমি করছি, আমার কষ্ট হইছে কামাই করতে। তুমি কইলেই একানো আমি দেলতাম না।
এর লাগে আপনি আমারে মারবাইন?
মারছি কিতা, দরকার লাগলে আরো মারবাম।
আপনি যেভাবে করতেছুন, মনে তো কোনো কিছু না, আমার কাকার কোনো কিছু আছেন না, আমার দাদার এত এত সম্পদ আছেন, সব সম্পদ আপনি ভোগ করে খাইতেছুন। মানষে কিতা কয়, বাড়িতে বার হইলে মানষে আমরারে বহা দে, মানষে আমরারে মন্দ কয়, আপনারে তুললে বহা দে। আর কাকার সম্পদ যা আছে সব কিছু আপনি একলা ভোগ করে খাইতেছুন। আমার চাচার ঘরে বাইশা করলে কিছু দিতেছুন না। এটা কি আপনার একলা সম্পদ? এটা আমার দাদুর সম্পদ আছেন, এই সম্পদ আমার ভাইয়েরা বুঝাই দিন।
তোর এই দেতি লেতি গপটি বন্ধ কর, নাহলে তো বাইরে মারি আলবাম আজগা।
হ, আমারে তো আপনি মারতেই পারবেন, আপনি তো আর মারতেন না। আমার দাদা মরে গেছে গা, আজকে আমার চাচাও দুনিয়াতে নাই গিয়া। এই যে আমার দাদার সম্পদটা, এটা কিন্তু আপনার কামাই করুন নাই, এটা কিন্তু আমার দাদা কামাই করে দিয়ে গেছে। এই দাদার সম্পদটা আপনারা দুই ভাই সমান অধিকার, কিন্তু আপনি কি করতেছুন? এই সম্পদটা আপনি একলা ভোগ করে খাইতেছুন। আব্বা, কালকে আপনি মরে যাবেন গে, এই সম্পদের ভাগিদার আমি হইয়া। যেমন দাদা মারা গেছে, দাদার সম্পদের ভাগিদার আপনারা দুইজন। আমি আপনারে অনুরোধ করতেছি, আমার এই চাচুর ঘরের বাইশে রে সমান অংশ।